Bring ভার্বটির অর্থ হচ্ছে নিয়ে আসা, কিন্তু এটা যখন phrasal verb হিসেবে ব্যবহার হয়, এরপরে যখন বিভিন্ন প্রিপোজিশন বসে, এটা বিভিন্ন ধরনের অর্থ প্রদান করে থাকে। আজকে আমরা এই ধরনের কিছু ভার্ব দেখব। যেমন Bring সামবডি ডাউন। যদি Bring শব্দটার সাথে কোনো ব্যক্তি থাকে এবং তারপরে ডাউন প্রিপোজিশনটা থাকে, তখন এর অর্থ হয় কাউকে অসুখী করা, অর্থাৎ মেক আনহ্যাপি, এই অর্থে ব্যবহার হয়। যেমন এই দুঃখজনক সঙ্গীত আমাকে অসুখী করেছে। This sad music is bringing me down. Bring somebody up. যখন Bring এর পরে কোনো ব্যক্তি আসে এবং তারপরে আপ প্রিপোজিশনটা ব্যবহার করা হয়, তখন এর অর্থ হয় সন্তানের ভরণ পোষণ করা, অর্থাৎ কাউকে লালন পালন করা, রাইজ এ চাইল্ড। যেমন আমার দাদা দাদি আমাকে আমার বাবা মায়ের মৃত্যুর পর লালন পালন করেছেন। My grandparents brought me up after my parents died. Bring something up. যদি Bring শব্দটার পরে কোনো বস্তুবাচক কোনো কিছু আসে এবং তারপরে যদি আপ প্রিপোজিশনটা ব্যবহার করা হয়, তখন Bring আপ শব্দটার অর্থ হয় একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে কথা বলা শুরু করা, মানে start talking about a subject, কোনো একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলা শুরু করা। যেমন আমার বাবা ক্রীড়া সম্পর্কে কথা শুরু করলে মা ঘর থেকে চলে যান। My mother walks out of the room when my father brings up sports. Bring something up এটার আরও একটা অর্থ হচ্ছে ভমিট, অর্থাৎ বমি করা। যখন এটা কোনো বস্তুর ক্ষেত্রে এভাবে ব্যবহার হয়, তখন আরও একটা অর্থে ব্যবহার হয়, সেটা হচ্ছে বমি করা। তিনি এতটুকু পান করেছিলেন যে তিনি টয়লেটে তার রাতের খাবার বমি করেছেন, মানে তিনি এত এত বেশি খেয়ে ফেলেছিলেন। He drank so much that he brought his dinner up in the toilet. তাহলে এখানে ব্রট আপ শব্দটা বা Bring থেকে ব্রট, এটা বমি করা অর্থে ব্যবহার হচ্ছে। তাহলে অবশ্যই ভার্ব ব্যবহারের ক্ষেত্রে যখন এগুলা phrasal verb হয় বা গ্রুপ ভার্ব হয়, আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, অবশ্যই বিষয়গুলো জানার চেষ্টা করতে হবে কখন কোনটা কি অর্থে ব্যবহার হয়। দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।